নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে এলাম তোমাদের মাঝে। আর আজকে মাকে দেখো শাড়িটা আমি চেঞ্জ করে দিয়েছি, একটা হলুদ রঙের লাল পাড়, খুব সুন্দর শাড়িটা, তো সেটাই মাকে পরিয়ে দিয়েছি। আর মাকে আমি কীভাবে শাড়ি পরাই সে ভিডিও যদি তোমরা দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা যেভাবে শাড়ি পরি মানে কুঁচি করে পিন আপ করে, তো সেভাবেই কিন্তু আমি মাকে একদম আমাদের মতোই শাড়ি পরাই। আর মা সেভাবে পরতে ভালোবাসে আমার কাছ থেকে, এবং মাথাতেও ঘুমটা দিয়ে দিই। তো সেটা যদি তোমরা দেখতে চাও আমি কীভাবে করি মাকে শাড়িটা পরাই ঘুমটা দিয়ে, তো সেটা আমি অবশ্যই শেয়ার করব, তোমরা আমাকে কমেন্টে জানিও যদি দেখতে চাও। আর এখন যেহেতু অতিরিক্ত গরম, মাকে তো সেবা দিয়েইছি। আর পাশে একটা গ্লাসে দেখো অনেকটা জল রেখে দিয়েছি, যেহেতু অতিরিক্ত গরম মা তেষ্টা পেলে খাবে, তো সেই কারণেই একটা, এগুলো আমাদের সবই তো মনের ভাব, পুজো করাটা একটা মনের ভাব। কারণ পুজো কোনো নির্দিষ্ট নিয়মে হয় না, যে যার মনের ভাবেতেই পুজো হয়, যেটা আমি মনে করি। তো আমার ভালোবাসা, ভাবনা, চিন্তা, ভাবনায় পুজো হয়, মনের ভাবনাতে। তো সেই কারণেই আমার ভাবনা থেকে আমি আমার মতো করেই পুজো করি, কোনো মন্ত্রতন্ত্র আমি জানি না, মাকে ভালোবাসি এইটুকুই, এটাই আমার কাছে পুজো। আর তারপরেই চলে এসেছি দেখো রান্না বান্নার দিকে। তো এখন যেহেতু বসন্তকাল আর কচি কচি নিম পাতা বাজারে বেশ পাওয়া যাচ্ছে, তো সেই কারণে দেখো বাবাই অনেকটা পরিমাণে কচি কচি নিম পাতা এনেছিল। আর তার জন্যই দেখো বেগুন দিয়ে বেগুনটা আমি ভেজে নিচ্ছি, কারণ নিম পাতা আনলেই আমাদের বেগুনটাই ভাজা হয়, মানে বেগুন দিয়েই খাওয়া হয়, অন্য কোনো কিছু বাবাই আবার খায় না। অনেকে আলু ভাতে দিয়ে মেখে নিম পাতা খায়, আমাদের বাবাই খায় না বলে আমি নিম বেগুনটাই বেশি করি। আর এখানে দেখো আম ডাল, যেহেতু এখন কচি আমটা উঠেছে বাজারে, তো আম ডাল করব আজকে। আর সেটাই সেদ্ধ করে নিয়েছি ডালটা, আর করব আলু পোস্ত। বেগুনটা আগে আমি ভেজে নিলাম নিম পাতার জন্য, নিম পাতাটা পরে ভাজবো, কারণ এই কড়াইটার মধ্যে আগে পোস্তটা করে নেবো, নয়তো কড়াইয়ে মানে নিম পাতাটা আগে ভেজে নিলে কড়াইটা আবার আমাকে পুনরায় মাজতে হবে। তো সেই কারণেই বেগুনটা আগে ভেজে নিলাম। তো এরপর আমি করে নেব আলু পোস্তটা। তো আমি শুধু এখানে ঝিঙে আলু পোস্ত করব, ঝিঙে দিয়ে পোস্তটা করব, কারণ অনেকগুলো ঝিঙে আছে, ঝিঙেগুলোও একদম শুকিয়ে যাচ্ছে। ওই যে চুবড়িতে মধ্যে দেখো আমি যে কটা ঝিঙে ছিল, চারটের মতো ঝিঙে ছিল, চারটে ঝিঙেই করে নিয়েছি। আর ঝিঙেটা একটুখানি বেশি পরিমাণেই করছি, কারণ ঝিঙেটা চারটে না, যে কটা ঝিঙে ছিল সব কটাই করে নিচ্ছি, তা নাহলে রেখে দিলে কী বলো তো নষ্ট হয়ে যাবে। ওই জন্য বেশি পরিমাণেই যে কটা ছিল সবই কেটে নিয়েছি। আর আলু দিয়ে দেখো ঝিঙে আলু পোস্তটা আমি কাঁচা লঙ্কা দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর নিম পাতাটা আমি একদম রান্নার শেষেই ভাজবো, কারণ যেহেতু ওটা তেঁতো, সেই কারণে বেগুনটা আগে থেকে ভেজে রেখে দিলাম, তারপর পোস্তটা করলাম, তাহলে আমাকে কড়াটা কী হলো মাজতে হলো না। আলুটা দেখো মোটামুটি ভাজার পর আমি ঝিঙেটা দিয়ে দিলাম। আর আলুটা আগে না ভেজে নিলে কি বলো তো ঝিঙেটার দিয়ে জল বেরোবে, সেই কারণে আলুটাকে ভেজে নিয়ে তারপরে আমি ঝিঙেটা দিলাম। তো ভালো করে আমি এটা হালকা করে একটু ভেজে নেব, নিয়ে আমি এর মধ্যে পোস্তটা বেটে নেব। তো পোস্ত বাটা দিয়ে ঝিঙে আলু পোস্তটা পোস্ত দিয়ে করবো, মানে বেশি করে একটু পোস্ত দিয়ে, কারণ বেশি করে পোস্ত দিয়ে না করলে ভালো জানো তো আমার ভালো লাগে না। পোস্ত খেয়েছি বলে মনে হয় না। আর বাঙালির পোস্ততে একটা সেন্টিমেন্ট থাকে যে দেখবে ঝাল ঝাল আলু পোস্ত বা ঝিঙে আলু পোস্ত, পোস্ত যে কোনো পোস্তই দেখবে যাই দিয়েই পোস্ত আমরা করি না কেন, তো পোস্ত একটা আলাদা আমাদের বাঙালির কাছে, তাই না? তো নোনাকে চুল কাটতে পাঠিয়েছিলাম, যেহেতু ওর চুলগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, আর মাথা যখন স্নান করে না, মাথা কিছুতেই ভালো করে মোছে না আর মুছতেও দেয় না, যার ফলে ওর খুব ঠান্ডা লেগে যায় মাথায় জল বসে। আর চুলটা অনেক ওর বড় বড় হয়ে গিয়েছিল আর একদমই টাইম পাচ্ছিল না।
তো
প্রতিদিনও স্কুল থাকে, চুলটা ওর কাটা হয় না। ওদের যেহেতু রবিবারও ছুটি নেই, রবিবারও স্কুল, সেই জন্য খুবই অসুবিধে হচ্ছিলো, চুলটা কাটার একদমই টাইম পাচ্ছিল না। আর আজ যেহেতু বাড়িতে ছিল, তো আমি বললাম আগে চুলটা কেটে আয়, তো সেই কারণেই আগে ওকে চুলটা কাটাতে পাঠালাম, তা নাহলে একদমই ওর সময় হচ্ছিল না। আর যাই হোক, এখানে দেখো ঝিঙে আলু পোস্তটা আমার একদম রেডি হয়ে গেছে। আর খুব ঝাল ঝাল করেছি, অনেকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর গুঁড়ো লঙ্কা খুব অল্প পরিমাণ দিয়েছি, তবে কাঁচা লঙ্কার ঝাঁঝটাই বেশি ভালো লাগে দেখবে যে কোনো পোস্ততে, তো সেই কারণে কাঁচা লঙ্কাটাই বেশি পরিমাণে দিয়েছি। আর এখানে দেখো আমি ফোড়ন দিয়ে নিয়েছি, সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমি আম ডালটা সাঁতলে নিচ্ছি। আর এখন আম ডাল না খেতে কিন্তু খুব ভালো লাগে গরমের দিনে আম ডালের সঙ্গে আলু পোস্ত। আমার আলু পোস্তও লাগে না জানো তো, আম ডালটা আমি আর নোনা এতটাই ভালোবাসি, মানে একটু আলু ভাতে হলেই খাওয়া হয়ে যায়, মানে আম ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আলু ভাতের সাথে মানে আলু সেদ্ধর সাথে আম ডাল দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। কিন্তু ওই আলু ভাতে করলে বাবাই আবার খাবে না বলে আবার একটা ঝিঙে আলু পোস্ত করলাম। তো ঝিঙে আলু পোস্ত দিয়ে তো আম ডালটা দারুণ লাগে, তো সেই কারণেই। আর আম ডালটা এই সময় মানে এই গ্রীষ্মকালে খেতে কিন্তু মানে শরীরের পক্ষেও অনেক উপকার, শরীরও খুব ঠান্ডা থাকে। টক জিনিসটা, যে কোনো টক জিনিস তো মানে আমাদের শরীরটাকে ঠান্ডা রাখে, তো আম ডালটা কিন্তু খুবই মানে প্রয়োজন এই গরমে। আর এখানে দেখো আমি নিম পাতাটা ভেজে নিচ্ছি, কারণ এই নিম পাতাটা, বেগুনটা তো আগেই ভেজে নিয়েছিলাম আগেই, তারপর পোস্ত করে নিয়ে নিম পাতাটা ভেজে নিচ্ছি। আর নিম পাতাটা ভেজে নিয়ে বেগুনটা এর মধ্যে মিশিয়ে দেবো। আর এখন নিম পাতা খাওয়া খুবই ভালো, নোনা খুব একটা খেতে চায় না, তবে আমি ওই যে বকে ধরে জোর করে তোকে খাওয়াই।
ফ্রিজে কিছু ঢ্যাঁড়স ছিল, তো সেগুলোকে একটু ভেজে নিলাম, কারণ ঢ্যাঁড়সের তরকারি করলে কেউ খেতে চায় না জানো তো, সেই জন্য ঢ্যাঁড়সগুলো ওই জন্য একটু ভেজে নিলাম। আর এখানে দেখো চিংড়ি মাছটা সকালেই বের করে রেখেছিলাম, এটা একটু আলু দিয়ে করে নিচ্ছি, কারণ যেহেতু খুব চিংড়িটা খুব একটা বেশি ছিল না, বড় বড়ই চিংড়ি, ওই 8-9টা পিস ছিল, তো সেই কারণেই ভাবলাম একটু আলু দিয়ে করে নিই। তো যাই হোক, একটুখানি আদা রসুন বাটা দিয়েছি, আর একটু অল্প পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়েই এই দিয়েই করে নিয়েছি। আলুটাকে প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর মশলাটা কষিয়ে তারপর চিংড়িগুলো ভেজে দিয়ে দিলাম। তো চিংড়ি আমি আগে থেকে ভাজি না, মানে আলুর সাথে যখন কষাই তো তখনই আমি চিংড়ি মাছটা দিয়ে দিই। চিংড়ি মাছ আগে থেকে বেশি ভাজলে কী বলো তো শক্ত রাবারের মতো হয়ে যায়, তোমরা তো জানোই। তো সেই কারণে আমি ভাজি না, যখন মশলার সাথে কষাই তখনই আমি চিংড়িটা কাঁচা অবস্থাতেই দিয়ে দিই। এতে কিন্তু টেস্ট খারাপ হয় না, খুব ভালো হয়। আর এখন দেখো আমি একটু গরম জল দিয়ে দিলাম। আর আমি যে কোনো রান্নাতেই সবসময় গরম জলটাই ইউজ করি, এতে কি হয় তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় এবং স্বাদটাও খুব ভালো হয়, আর তাড়াতাড়ি ফুটে যায়। দেখো আর কিছু মটরশুঁটি ছিল সেই কটাও দিয়ে দিয়েছি। আর এখানে পমফ্রেট মাছটা ঝাল করব, তো সেই কারণে মাছটা ভেজে নিচ্ছি। পমফ্রেট মাছটা একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এখন দেখো সন্ধে 7টা বাজে ঘড়িতে, কিছু এখানে স্যালাড কেটে নিয়েছি। এখানে দেখো একটু পকোড়া বানিয়েছি, রাত্রে একটু চিকেন হবে, তো এর মধ্যে থেকেই কিছু চিকেন একটু তুলে রাখলাম, তুলে রেখেছিলাম, মানে সলিড কয়েকটা পিস নোনাকে পকোড়া করে দেবো বলে, কারণ চিকেন হলেই নোনার বায়না হয় যে মা পকোড়া করে দাও। আর আমি খুব সাধারণ সিম্পলভাবেই পকোড়া বানাই, যেহেতু বাড়ির পকোড়ার দোকানের দেখবে খুব একটা ভালো হয় না, বাড়ির তো যেহেতু হেলদি হয়, তো কোনো রকম মানে বাজে মানে ভিনিগার আমি ইউজ করি না, বা লেবুর রস দিই ম্যাগনেটটা করে রাখি। তো সেই কারণে বাড়ির পকোড়া খেলে ওর শরীর খারাপ হয় না, বাইরের জিনিস খেলেই নোনার শরীরটা খারাপ করে। তো সেই কারণেই যখনই চিকেন হয় আমি একটু ওর জন্যে তুলে রেখে দিই। দেখো লেবুর রস দিয়েই ম্যাগনেট করে রেখেছিলাম, কিন্তু খুব খুব ভালো সেদ্ধ হয়ে গেছে দেখো চিকেনটা। আর একটা ডিম দিয়ে আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে জাস্ট মেখে একটু ভেজে নিই। তো এতে কিন্তু খুব ভালো হয়, বাচ্চাদের পক্ষেও খুব ভালো ভালো হয়, মানে বাচ্চাদের শরীরের পক্ষেও খুব ভালো। আর এখানে দেখো আমার পছন্দ মতো স্যালাড কেটে নিয়েছি, শসা, বিট আর পেঁয়াজ কুচি দিয়েছি। তো গাজরটা ছিল না, তো গাজর ছিল না বলে বিটটা ছিল, তো বিট দিয়েই দিয়েছি। তো বিট দিয়ে স্যালাড দেখবে বাচ্চাদের করে দিলে ওরা কিন্তু খুব ভালো খায়। তো নোনাকেও আমি ওই রকম করেই দিই। তো আর চলো চিকেনটা রান্না করব। চিকেন যখনই হয় নোনার বায়না ধরে, মা আগে পকোড়া করে দাও আমাকে। তো সেই কারণেই নোনার জন্যই কয়েকটা পিস সরিয়ে রেখে আগে ওকে পকোড়া করে দিলাম। আর ও পড়তে বসবে খেয়ে, সন্ধেবেলা আর কিছু ও খাবে না, কারণ এই পকোড়াটাই ওকে করে দিই, এটাই ওর সন্ধেবেলা হালকা টিফিন হয়ে গেল, আর কিছু দিই না ওকে। আর এবার আমি করে নেবো চিকেনটা। দেখো এখানে দেখো চিকেনটা সেই দুপুরেই বের করে রেখেছিলাম। তো এই যে কিছুটা নিয়ে এখান থেকেই নিয়ে ম্যাগনেট করে রেখেছিলাম পকোড়ার জন্য। আর এই চিকেনটা আর একবার ভালো করে ধোয়াই আছে, যখন বাজার থেকে নিয়ে আসে তখন আমি ভালো করেই ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখি। তো এখন তো রান্না করব, তো ওই জন্য আরও একবার ভালো করে ধুয়ে নেবো চিকেনটাকে।
ভালো করে ধুয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। চিকেন কষা করব। বাবাই আবার চিকেন কষাটাই বেশি ভালোবাসে জানো তো, চিকেনের মধ্যে আলু ছাড়া চিকেন রান্নাও ও বেশি পছন্দ করে। তো আলু দিলে খুব একটা খেতে চায় না বা পছন্দ করে না, আবার একটু রাগও করে, আলু আলু কেন দিয়েছো, আলু কেন দিয়েছো করে। তো সেই কারণেই। আর এখন যেহেতু অতিরিক্ত গরম, বলি যে একটুখানি কম রিচ করে করি তো শোনে না বাবাই, একদমই শোনে না। ও প্রচণ্ড রিচ খাবার খেতেই ভালোবাসে, যেটা আমি আর নোনা কিন্তু এত রিচও খাই না। আর আমি তো চিকেন খাই না, নোনা হয়তো জানি না খাবে কি না রাত্রে, কারণ যেহেতু ও পকোড়া খেয়েছে। তো যাই হোক, ও না খেলে ডাল আলু ভাতে দিয়েই ওকে ভাত দেবো। ওর জন্য একটু মুসুর ডাল আর একটু আলু ভাতে দিয়ে দেবো ভাতের মধ্যে। তো ওকে ওই দিয়েই দেবো রাত্রে, যেহেতু ও চিকেন পকোড়াগুলো এখন সন্ধ্যেবেলা খাচ্ছে, তো রাত্রে আর চিকেনটাও খেতে চায় না। সন্ধ্যেবেলা পকোড়া খেলে একদম রাতে আর চিকেন খেতে চায় না। তো যাই হোক, এই যে আমার একদম চিকেন কষা একদম রেডি হয়ে গেছে। বাবাইয়ের মনের মতো করেই করার চেষ্টা করি। ও যেহেতু একটু কষা পছন্দ করে জানো তো, কষা হলে ওর খুব আনন্দ, যে দু মুঠো ভাত সেদিন তাহলে ও বেশি খায়।
আমাদের মহিলাদের দেখবে সবার নিয়েই চিন্তা, বাড়ির এ কী খাবে, ওর কী খাবে, বা এর কী পছন্দ, ওর কী পছন্দ। আমরা সকাল থেকে রাত পর্যন্ত সেটা নিয়েই আমাদের চিন্তা ভাবনা করি এবং সেরকম মতোই রান্নাবান্না করে দিই সবার পছন্দ মতো। শেষমেশ দেখবে দিনের শেষে নিজেদের জন্যই কিছু করা হয় না। ঠিক আমারও সেরকমই হয়, এর ওর পছন্দ নিয়েই করতে দিয়ে সারাটা দিন কেটে যায়, আর নিজের জন্য আর ভাবা হয় না। আমি তো যেহেতু চিকেন খাই না, ওবলার সেই একটুখানি ঝিঙে আলু পোস্ত আছে ওবলার। আর রাত্রে আমি কোনো রকম রিচ খাবার খাই না, চিংড়ি মাছটাও আছে, কিন্তু চিংড়ি মাছ আমি রাত্রে খাই না, আর চিকেনও খাই না যেহেতু। আর সেই কারণে ঝিঙে আলু পোস্ত দিয়ে আর একটুখানি ভাবছি দুধ দিয়েই ভাত খেয়ে নেব, কারণ দুধ ভাত খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি ছোটোবেলায় বেশিরভাগ আমি দুধ ভাতই খেতাম, কারণ ঝাল একদম খেতে পারতাম না। আর আমার মা আমাকে এরকম দুধ ভাত মেখে দিত। তো যখন যেরকম একটু কাঁচকলা থাকলে কাঁচকলা সেদ্ধ করে, কিংবা আলু ভাতে বা আলু পোস্ত থাকলে, তো সেই দিয়ে আমাকে মা দুধ ভাত মেখে খাইয়ে দিত। তো দুধ ভাত এখন যখন খাই না, তো খুব মায়ের কথাই মনে পড়ে। আর কখনোই নিজে হাতে খেতাম না, মা সব সময় খাইয়ে দিত। যত বড়ই হয়েছি, মানে যখন কলেজে পড়ি তখনও মা আমাকে খাইয়ে দিয়েছে জানো তো। তো খুব মিস করি মায়ের হাতে, মায়ের খাইয়ে দেওয়াটা। এখন তো সারা দিনের পর নিজেকেই নিজেরটা মানে নিজেরটা ভাবাই হয় না, খাবার সময় হয়তো চিন্তা হয় কী দিয়ে আমি খাবো। তো যাই হোক, দুধ ভাতই আমি রাত্রে খেয়ে নিই বেশিরভাগ দিনই, কারণ এদের যেহেতু চিকেন টিকেন রেগুলারই করতে হয় বাবার জন্য, আর আমি যেহেতু খাই না, আর আমার জন্য আলাদা করে নিজের জন্য আর ভালোও লাগে না যে সারাদিনের পর আর নিজের জন্য আলাদা করে করে কিছু করি। কারণ আমাদের মেয়েদের দেখবে সেরকমই হয়, সবার জন্য করতে গিয়ে নিজের জন্য আর কিছু হয় না, আর ইচ্ছেও করে না। আমার মতো বেশিরভাগ মেয়েদের হয়তো এটাই জীবন। তো যাই হোক, ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের যত্ন নিও। সবশেষে একটা কথা বলবো, নিজেরা ভালো থাকলে হয়তো সবাইকে ভালো রাখতে।